আখরোটে প্রচুর পরিমাণে থাকা প্রোটিন এবং গুরুত্বপূর্ণ খনিজ মৌল মাংসপেশির বৃদ্ধি ঘটায় এবং শারীরিক দুর্বলতা দূর করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর আখরোট রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়, হার্ট ভালো রাখে এবং কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের উন্নতি ঘটায়, যার ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। জিঙ্ক, কপার এবং সেলেনিয়াম সমৃদ্ধ আখরোট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যৌন শক্তি বৃদ্ধি করে এবং ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। আখরোটে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি এজিং উপাদান শরীর থেকে বয়সের ছাপ দূর করে এবং ক্যান্সার ঘটার ঝুঁকি কমায়। পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামে ভরপুর আখরোট উচ্চ রক্তচাপ কমায় এবং মাংসপেশি টান ও খিঁচুনি দূর করে। আখরোটে থাকা vitamin B complex nervous system ভালো রাখে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে। আখরোটে বর্তমান ভিটামিন এ, সি, ই, কে দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, শরীরে কোলাজেনের উৎপাদন বাড়ায় এবং ঘন কালো চুল গজাতে সাহায্য করে। আয়রন এবং ফলিক অ্যাসিডে ভরপুর আখরোট রক্তশূন্যতা দূর করে এবং হজম শক্তি বাড়ায়। আখরোটে বর্তমান ম্যাঙ্গানিজ এবং ক্রোমিয়াম গুরুত্বপূর্ণ হরমোনগুলোর উৎপাদন ও কার্যকারিতা বৃদ্ধি করে। ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন কে যুক্ত আখরোট দাঁত ও হাড়ের ক্ষয় দূর করে এবং হাড়ের জয়েন্ট ভালো রাখে। তাই বন্ধুগণ, এই অসামান্য উপকারিতাগুলো পাওয়ার জন্য প্রতিদিন সকালে খালি পেটে 5টা আখরোট খেতে পারেন আপনি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।